সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রায় দেড় মাস পার হয়ে গেলেও এখনও পর্যন্ত সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে দ্রুত এবং ন্যায্য বিচারের দাবিতে প্রতিবাদ করছে। আর এই আবহে আজ সুপ্রিম কোর্টে ছিল আরজিকর মামলার শুনানি। আর সেই শুনানিতেই উঠে আসে তৃণমূল নেত্রী রাজন্য হালদারের শর্ট ফিল্মের কথা। আর তা শুনেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের কঠোর পর্যবেক্ষণ। আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন এই রাজন্য হালদারের শর্ট ফিল্মকে নিয়েই আগেই রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছিল এবং রাজন্য হালদারকে সাসপেন্ডও করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর পরপরই রাজন্য হালদার সুপ্রিম কোর্টে মহাবিপদে। দর্শক, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই একের পর এক হেভিওয়েট নেতারা বিস্ফোরক মন্তব্য করেছেন, যার জেরে অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও শর্ট ফিল্ম বিতর্কে তৃণমূল নেত্রী রাজন্য হালদারকে সাসপেন্ড করে দিয়েছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। আর এবার সাসপেন্ড তো বটেই দল থেকে, তারপরেও শেষ রক্ষা হলো না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আজ কঠোর পর্যবেক্ষণ। কি হয়েছে আজ সুপ্রিম কোর্টে, কি জানিয়েছেন প্রধান বিচারপতি, দেখুন দর্শক। আরজিকর কাণ্ড নিয়ে বানানো ছবির মুক্তি পিছিয়ে দিলেন রাজন্য হালদার। সোমবার রাজন্য এবং তার বন্ধু প্রান্তিক চক্রবর্তীর তরফে মেল করে বিষয়টি তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তিরাঙ্কুর ভট্টাচার্যকে জানানো হয়েছে। যদিও এই আরজিকর মামলার শুনানি চলাকালীনই এই ছবির যে মুক্তি বা ছবি কখন প্রকাশ হবে সেটা পিছিয়ে দিয়েছিলেন রাজন্য হালদার, তারপরও কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছিল তার ছবির প্রসঙ্গ। সম্প্রতি এই স্বল্প দৈর্ঘ্যের ছবিকে ঘিরে বিতর্কের মুখে পড়েন রাজন্য এবং প্রান্তিক। তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হয় দুজনকেই। রাজন্যরা প্রথমেই জানিয়েছিলেন আগামী দুই অক্টোবর মহালয়ার দিনে তাদের এই স্বল্প দৈর্ঘ্যের ছবিটি মুক্তি পাবে। কিন্তু রবিবার তারা ইমেলে লেখেন, বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে বিষয়টির সংবেদনশীলতার কথা মাথায় রেখে এবং বিচার বিভাগীয় প্রক্রিয়ার অংশীদার হিসেবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মুহূর্তে স্বল্প দৈর্ঘ্যের ছবিটি প্রকাশ করব না, আমরা এই সিনেমাটির মুক্তি স্থগিতাদেশ রাখছি। এই কথা কিন্তু ঘোষণা করা হয়েছিল। তারপরও এই আরজিকর মামলায় বা আজ আরজিকর কাণ্ডের নৃশংস হত্যাকাণ্ডের যে শুনানি সুপ্রিম কোর্টে উঠেছিল, সেখানে কিন্তু উঠে গিয়েছিল রাজন্য হালদারের এই ছবির প্রসঙ্গ। সেখানেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় একটি কঠোর নির্দেশ দিয়েছেন, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, আপনারা যদি ফিল্মের রিলিজ আটকাতে চান তাহলে আইনি পদক্ষেপ করুন। এই নিয়ে এই রাজন্য হালদারের ছবি নিয়ে নির্যাতিতার আইনজীবী বৃন্দা গ্রোভার সুপ্রিম কোর্টে মুভ করেছিলেন এবং এই কথা তিনি বলেছিলেন। তারপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, আপনারা যদি এই ছবি বন্ধ করতে চান তাহলে আইনি পদক্ষেপ করুন। সে প্রসঙ্গে সুপ্রিম কোর্টের কোনো হস্তক্ষেপ বা হস্তক্ষেপ বা বাধা নেই। প্রসঙ্গত, আরজিকর ঘটনার উপর ভিত্তি করেই চলতি সপ্তাহে তৃণমূল নেতা তথা পরিচালক প্রান্তিক চক্রবর্তীর শর্ট ফিল্ম প্রকাশ হওয়ার কথা ছিল ইউটিউবে। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন তৃণমূল নেত্রী রাজন্য হালদার। যদিও এই ছবি নিয়ে খোদ আপত্তি জানায় তৃণমূল। এই ছবির জন্য রাজন্য ও প্রান্তিক চক্রবর্তীকে সাময়িকভাবে বরখাস্ত করে তৃণমূল। আর এবার সেই ছবির প্রসঙ্গ উঠল সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই ছবি রিলিজের কথা পিছিয়ে দিয়েছেন তারা। তারপরেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বললেন, আপনারা যদি চান এই ফিল্ম আটকাতে তাহলে আইনি পদক্ষেপ করুন। এই কথা কিন্তু নির্যাতিতার পরিবারকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। কারণ আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড়ের মধ্যেই তৈরি হয়েছে একটি স্বল্প দৈর্ঘ্য ছবি। যদি দাবি করা হয় আরজিকর কাণ্ডে নিয়েই নিয়েই তৈরি হয়েছে ছবি, নাম রাখা হয়েছে আগমনী তিলোত্তমাদের গল্প। ছবির যে পোস্টার সমাজ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেখানে লেখা ছিল, এই ছবির নির্মা নির্মিত হয়েছে আরজিকর ঘটনার পটভূমিতে। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করবেন তৃণমূল ছাত্র পরিষদের যাদবপুর ডায়মন্ড হারবারের সাংগঠনিক জেলার সভ সহসভানেত্রী রাজন্য। শর্ট ফিল্মটি প্রযোজনা করেন রাজন্য ঘনিষ্ঠ বন্ধু তথা তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি প্রান্তিক। এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে ছবি তৈরির অনুমোদন করেনি তৃণমূল। পাশাপাশি সংগঠনে কারা কিভাবে যুক্ত তা খতিয়ে দেখে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ছাত্র সংগঠনকে ব্যবস্থা নিতে বলে দল। সেই মতোই শুক্রবার রাতেই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়, প্রান্তিক এবং রাজন্যকে সংগঠন পদ থেকে সাসপেন্ড করা হয়েছে। শুক্রবারই দলের মনোভাব স্পষ্ট করে দিয়ে কুণাল ঘোষ বলেছিলেন, আমরা তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই। এই স্পর্শকাতর বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টার আমরা বিরোধী। অন্যদিকে রবিবার কুণাল ঘোষের সঙ্গে দেখা করেন ছবিটির প্রযোজক প্রান্তিক। সূত্রের খবর, দুজনের মধ্যে দীর্ঘ সময় ধরে কথা হয়। ওই সূত্র মারফত আরও জানা যায়, তাদের বানানো স্বল্প দৈর্ঘ্যের ছবিটি কুণালকে দেখান প্রান্তিক। এই বিষয়ে অবশ্য কুণাল ও প্রান্তিক কেউই প্রকাশ্যে কিছু বলেনি। তবে রাজন্যের স্বল্প দৈর্ঘ্যের ছবির বিষয়ে সোমবার সুপ্রিম কোর্টের আরজিকর মামলার শুনানিতে ওঠে। নির্যাতিতার পরিবারের আইনজীবী বৃন্দা গ্রোভার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের কাছে ছবিটি বন্ধ করার নির্দেশ চেয়ে আবেদন করেন। যদিও প্রধান বিচারপতি জানান, ওই ছবিটি বন্ধের নির্দেশ দিতে হলে শুনানির প্রয়োজন প্রয়োজন রয়েছে, আপনারা পদক্ষেপ করতে পারেন। তখন বৃন্দার আবেদনে জানান, সমাজ মাধ্যমে নজরদারি চালানোর জন্য নোডাল অফিসার নিয়োগ করা হোক, নির্যাতিতার ছবিসহ তথ্য দেখলে তা মুছে ফেলার জন্য এই নিয়োগের আর্জি জানান নির্যাতিতার আইনজীবী। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই ছবি প্রসঙ্গে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আপনারা আইনি পদক্ষেপ করতে পারেন। এই বিষয়ে এইদিকে আরজিকরের ঘটনায় নির্যাতিতার ছবি পরিচয় কোথাও ব্যবহার করা যাবে না বলে সাফ নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। এই বিষয়ে কেন্দ্রের নোডাল অফিসার নিয়োগেরও শেষ পর্যন্ত নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কিন্তু এত টাকা খরচ করেও বা এত কষ্ট করেও এই ছবি বানিয়ে শেষ পর্যন্ত রাজন্য হালদাররা এই ছবি কিন্তু মুক্তি করতে পারলেন না। শেষ পর্যন্ত তারাই কিন্তু এই ছবি মুক্তির কথা জানিয়েছেন যে তাদের এই ছবি মুক্তি পিছিয়ে দেওয়া হয়েছে, যে কারণেই হোক, এটা কিন্তু তাদের তরফ থেকে জানানো হয়েছে। ধন্যবাদ দর্শক।